আপনার এইখানে কোনো ইলেকশন হচ্ছে না। Deep state does not want elections. Deep state একটি নাটক মঞ্চস্থ করছে এইখানে এবং শেখ হাসিনাকে বাইরে রাখার জন্য, কিন্তু ইন্ডিয়ার সাথে ওরা পারবে না। At the end of the day India is very active now, specially আমেরিকার সাথে এই ট্যারিফটা ক্লোজ হয়ে গেলে খুব অ্যাক্টিভ হয়ে গেছে ইন্ডিয়া এবং it will be very difficult for any government to consolidate itself, বুঝছেন? সো এইসব বলে লাভ নেই, আমরা খুব খারাপ অবস্থায় আছি।
না। আচ্ছা
মোল্লা হচ্ছে ওদের পিআর করে ইউরোপে, ব্যারিস্টার মোল্লা, সে পিআর করে, he is currently in Dhaka.
আচ্ছা,
Molla তো স্পষ্টভাবে বলেছে, পাবলিকলি বলেছে যে ইউনূস সাহেব শেখ হাসিনা গভর্নমেন্টকে সরানোর জন্য পিআর ফার্ম এঙ্গেজ করেছিলেন এবং ওই পিআর ফার্ম এ আমরাও গিয়ে কাজ করতাম। স্পষ্ট ভাষায় বলেছে যে আমরা জামাত ইসলামী আর Yunus, we are stakeholders in removing Sheikh Hasina. ষড়যন্ত্র তো এক জায়গার থেকে হচ্ছে না, অনেক জায়গার থেকে হয়েছে। এখন এই ষড়যন্ত্রের মধ্যে তারাই পড়ে যাবে।
আমন্ত্রণ জানাচ্ছি প্রিয় দর্শক, মানচিত্রের নিয়মিত আয়োজন কথোপকথনে। হাতে গুনে ঘন্টা হিসেব করলে একশো ঘন্টারও কম আছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানে, অথচ এই একশো ঘন্টা আগেও নানান ধরনের সংশয়, সন্দেহ, মানুষের মধ্যে নানান ধরনের আশঙ্কা নির্বাচন নিয়ে আসলে কি হতে যাচ্ছে এবং নতুন কোন ষড়যন্ত্র এই নির্বাচনকে নিয়ে হচ্ছে কেন। নতুন এই কারণে বলছি যে এর আগে নানান ধরনের কথাবার্তা আমরা শুনছি, সেই জায়গা থেকে নতুন নতুন নানান ধরনের আভাস, ইঙ্গিত, আশঙ্কা আমাদের মনে যাচ্ছে। আহ সেই সব বিষয় নিয়ে কথা বলবো। এ বিষয়ে আমাদের সঙ্গে আলোচনার জন্য যুক্ত রয়েছেন বাংলাদেশ মুসলিম লীগের সভাপতি এবং সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী অ্যাডভোকেট মহসিন রশিদ। অ্যাডভোকেট মহসিন রশিদ, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে। আহ ঠিক পূর্বক্ষণই জি ঠিক পূর্বক্ষণই বলা যায় মাত্র কয়েক ঘন্টা, আমরা ঘন্টায় বলতে পারি, দিন হয়তো তিন থেকে চার দিন রয়েছে।
ধন্যবাদ সবাইকে, শুভেচ্ছা।
সেই জায়গা থেকে আমরা নানান কথা শুনতে পারছি, আপনি নানান ধরনের বিশ্লেষণ দিয়ে আসছেন। আপনি যে সন্দেহ সংশয়ের জায়গায় ছিলেন, আশঙ্কার জায়গায় ছিলেন, সেই জায়গা থেকে এখন আতঙ্কের জায়গায় পৌঁছাচ্ছেন নাকি আহ সবকিছু ঠিকঠাক হয়ে যাওয়ার আভাস পাচ্ছেন?
না না, আমি তো আছি আতঙ্কে, আমি সাংঘাতিক আতঙ্কে, because দেশ আনস্টেবল দেশ তো আমাদের, একদম কোনো স্টেবিলিটি নাই।
আচ্ছা,
এবং ইউনূস সাহেব দেশটাকে ধ্বংস করে দিয়েছেন, একদম কিচ্ছু রাখেন নাই, নাই আছে ল অ্যান্ড অর্ডার, নাই আছে অর্থনীতি। আর এই ইলেকশনটা আমি বারবার বলে আসছি যে ইলেকশন হবে না, These are not elections. ইলেকশনের তো কিছু সিস্টেমস আছে যে কিভাবে ইলেকশন হবে, কিভাবে লোকজন, ইলেকশন কমিশন কিভাবে কাজ করবে। এখন আমরা যেটা দেখছি সেটা হচ্ছে লন্ডনে গিয়ে ইউনূস সাহেব যে কথাটি বলে এসেছিলেন যে ফেব্রুয়ারিতে ইলেকশন হবে, ওইটাই হচ্ছে। এইটা ছিল একটা ডেট, একটা নাটক মঞ্চস্থ করার জন্য। একটি নাটক আমরা দেখবো এই দেশে, এবং রেজাল্টস যেগুলি হবে এইগুলি সব প্রি কনসিভড রেজাল্টস, আগের থেকে সব রেডি করা আছে যে কে জিতবে, কে কত সিটস পাবে এবং ওইভাবে হবে। যার কারণে আমি এর আগেও বলেছি, আমি জানি না আপনার ইসে না অন্য কোথাও বলেছি, যে যে ইলেকশনস এর রেজাল্ট তিন চার দিনের আগে আপনি পাবেন না, you cannot.
এখানে বলেছেন।
তার কারণ হচ্ছে যে যদি সেটা করে দেয় তাহলে তো আর ইঞ্জিনিয়ারিং হতে পারবে না। ফর্ম ষোলো তে আপনাকে এজেন্টকে রেজাল্ট দিতে হবে, বুথের রেজাল্ট, তো সেটা তো আপনি পারছেন না দিতে, because আপনার ইঞ্জিনিয়ারিং তো ওই ব্যালট, ওই যে ইসে পিঙ্ক ব্যালট যেটা আপনি করেছেন, হ্যাঁ না যেটা রেফারেন্ডাম যেটা করছেন, which is totally বেআইনি, আনকনস্টিটিউশনাল রেফারেন্ডাম আপনি করছেন, এইটার সাথে তো মিলাতে হবে আপনাকে। এমন নয় যে আপনি রেফারেন্ডামে যে হ্যাঁ মেরে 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 যেগুলি বাক্সতে ভরেছেন ওইখানে একটা ফিগার পাবেন, আর যে ভোটের ফিগার হবে সেটা আর একটা হবে। এইটা তো মিলাতে গেলে তিন চার দিন সময় লাগবে তো, because ভুয়া ভোট হচ্ছে তো। এইখানে যারা যাচ্ছে তারা সবাই ভোট দিতে পারবেও না। তো ইউসি, এই যে নাটকটা করছেন ইউনূস সাহেব, এটা আরো দেশের ক্ষতি করছেন। এরপরে কিন্তু যে জিনিসটা হবে সেটা ভয়াবহ হবে, and it could lead to a civil war also. একটা দেশের মধ্যে হানাহানি হবে। আপনি এমনিই আওয়ামী লীগকে বাদ রেখে ইলেকশন করছেন, আপনি ওদের ফ্র্যাঞ্চাইজ আপনি নিয়ে নিয়েছেন। আপনি how can you do this? আপনি ইলেকশন করবেন আর সংবিধান সচল আছে, সংবিধান is there, active সংবিধান, তার মধ্যে আপনি একটা এত বড় অংশকে ফর্টি পার্সেন্ট ধরে নেন অংশকে আপনি ইলেকশনে ভোট দিতে দিচ্ছেন না, because ওদের সামনে তো ব্যালটে নাই।
আমি যদি ধরেও নিই আমি যদি ধরেও নিই যে আওয়ামী লীগের ফর্টি পার্সেন্ট ভোটারদের বাইরে রেখে ইলেকশন হচ্ছে, সেটিও তো নিরপেক্ষ করা যেত। অন্তত ব্যাটেল গ্রাউন্ডে যারা আছে, বিএনপি, jamaat e islami, আরো যে কয়েকটি দল আছে, তাদের মধ্যেও তো নিরপেক্ষতার সঙ্গে একটি ভোট করা যেত। কিন্তু সেটিও নিয়ে মানুষের মধ্যে নানান ধরনের সংশয় এবং আপনিও সংশয় প্রকাশ করছেন। কেন? আমি ধরে নিলাম যে আওয়ামী লীগ বাদ, আমি তর্কের খাতিরে বা বাস্তবতার জায়গা থেকে ধরে নিয়ে এই জায়গা থেকে বা কেন নিরপেক্ষ নির্বাচনটি করা যাবে না?
কিভাবে নিরপেক্ষ হবে? দেখেন, আপনি যদি এত বড় ইসেকে বাদ রাখেন তাহলে আপনার ফেয়ারনেসটা কোথায়? ফ্রি ভোটিং তো হচ্ছে না। আপনি তো দেশটাকে দুইটা ভাগে ডিভাইড করে দিয়েছেন একদম। একটা হলো তারেক সাহেবের দল একদিকে, আর একদিকে হচ্ছে আমাদের jamaat e islami. জামাত ইসলামের সাথে ncp চলে গেছে। এইটা হলো অরিজিনাল আমেরিকান স্কিম যেটা ছিল যে আমরা এদেরকে আনবো এবং নতুন দল যেটা হবে ইউনূস সাহেবের দল, এই দলটি এক গ্রুপের সাথে যাবে এবং একটি আমরা এখানে গভর্নমেন্ট ফরমেশন করব যেটা ওই দুইজনের গভর্নমেন্ট হবে। কিন্তু এখন যেটা দেখা যাচ্ছে, ncp কেন গেল ওদিকে?
কিন্তু
This is the instructions that were given by Yunus under instructions from the United States. সে তো ইউ সি, সে তো একটা এজেন্ট আমেরিকান, আপনি ওকে বসিয়ে দিয়েছেন যে দেশের আর জনগণের চিন্তা করছে না। আপনি কোনোভাবেই ফেয়ার ইলেকশন করতে পারবেন না, because আপনি তো একজনকে দিতে যাচ্ছেন ক্ষমতা, এক এক দলকে দেবেন তো আপনি, ওই দল তো আমরা বুঝতে পারছি যে ওই দলটা কোন দল, বোঝা যাচ্ছে।
কিন্তু আপনি যেটা বলছেন অ্যাডভোকেট মহসিন রশিদ, আপনি এর আগেও আপনি এই মানচিত্র চ্যানেলেই বলেছেন যে আমেরিকার ব্লু প্রিন্ট অনুযায়ী এটি হচ্ছে। আরো আগে আপনার সাথে সেখানকার একজন কথা বলছিলেন, তারা তাদের সেই প্ল্যানিং এর অংশ আপনার সাথে শেয়ার করছিল। এর আগের এপিসোডে আপনি এই কথাগুলো বলেছেন। কিন্তু আমরা এর মধ্যে আবার শুনতে পারছি যে আমেরিকা ইন্ডিয়ার সাথে টাই করেছে, অথবা ইন্ডিয়া আমেরিকা এক জায়গায় এসেছে বাংলাদেশ ইস্যুতে।
জি।
তাহলে আহ তাদের ইন্টারেস্ট এবং ভারতের ইন্টারেস্ট তো নিশ্চয়ই আলাদা ভূ রাজনৈতিক জায়গা থেকে। যেহেতু এক জায়গায় এসেছে, আমরা যেটা শুনতে পারছি, আমি জানি না কতটুকু সঠিক অথবা ভুল, আপনারা ভালো বলতে পারবেন, যদি এক জায়গায় এসে থাকে তাহলে কি আমেরিকা সে আগের জায়গার ডিজাইনেই থাকবে?
না, এখানে একটা একটা ইন্টারেস্টিং জিনিস হচ্ছে, সেটা হলো যে আমেরিকার সাথে ইন্ডিয়ার এই চুক্তিটা হওয়ার কথা ছিল না। ওরা তো গেছে, the team has gone to Washington সই করার জন্য, এটা হওয়ার কথা ছিল না।
হ্যাঁ,
The moment Epstein ফাইলসে মোদির নাম এসে গেল, তখনই মোদি নার্ভাস হয়ে গেল। নার্ভাস হয়ে he calls up Trump and tells him যে আমি রাজি আছি। তো ওইখানে যে একটা কথা হয়েছে বিটুইন মোদি এন্ড ইয়ে, এই কারণে সিচুয়েশন একটু ডিফারেন্ট হয়ে গেছে। So India is standing, India যেখানে ছিল সেখানেই আছে, India is not moving. R America যে আছে তারা তো, Trump is nobody, Trump তো এখন ডিপ শিটে। Trump is in deep shit, not only with Epstein files, ওর সব প্রোগ্রামস গুলি নষ্ট হয়ে গেছে। গ্রিনল্যান্ড বলেন, ওর ভেনেজুয়েলা বলেন, সবখানে একটা প্রবলেম হয়ে গেছে তার। সো he, আপনি দেখেন গ্রিনল্যান্ডে কি হয়েছে, কানাডা, ফ্রান্স সেখানে তাদের এমবাসি খুলছে। তো ওর ওর প্রবলেমটা is grave, but সে তো হ্যান্ডেল করে না এটা। This is being handled by the deep state. Deep state যে জায়গায় ছিল সে জায়গাতেই আছে, ওরা মুভ করে নাই। ডিপ স্টেট তো মুভ করে না এত তাড়াতাড়ি। They have a long term plan. আর এই লং টার্ম প্ল্যান তো আপনি জানেন, tariff is not the only thing. ওরা সব কিছু এখানে বেচতে চায়। যেমন আমি জুলাই মাসে বলেছিলাম, লিখেছিলাম আমার ওয়ালে যে আমেরিকার ইন্টারেস্ট হচ্ছে, অ্যাকচুয়ালি ডিপ স্টেটের ইন্টারেস্ট হচ্ছে যে সবকিছু আপনি আমেরিকার সাথে করবেন। ইভেন ট্রাম্প যে জিনিসগুলি করছে এগুলি সব ডিপ স্টেটের policy. It's not that Trump has come up with this. তো কোয়েশ্চেন হচ্ছে যে বাংলাদেশে যে নির্বাচনটা হতে যাচ্ছে এইটা নির্বাচন না। নির্বাচন করতে হলে আপনাকে পুরা বাংলাদেশকে একসাথে আনতে হবে। আপনি তো ডিভাইড করে দিয়েছেন, ফর্টি পার্সেন্ট পাবলিক তো ভোট ভোট দিতে পারছে না, because তারা যাকে দিতে চায় সে তো ব্যালটে নাই। সে যদি ব্যালটে না থাকে তাহলে অনেকেই ভোট দিতে যাবে না। Many will not go for vote because vote তো ফ্রি হচ্ছে না।
আমি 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 ভোট দেওয়ার বিষয়ে বা রিগিং এর যে সিস্টেম সেই বিষয়ে একটু জানতে চাইবো আমি আমি আপনার কাছে। আপনি এর আগের এপিসোডে বলেছেন যে ফর্ম ফর্টি সেভেন এর কথা উল্লেখ করেছেন, পাকিস্তানের ফর্মের কথা উল্লেখ করেছেন, আমি সে বিষয়ে আসবো। আমি একটু জানতে চাইছিলাম যে আপনি বলছেন, আরো অনেকে বলছে, অসংখ্য মানুষের মনের মধ্যে এটি এস্টাবলিশ হয়ে গেছে ডক্টর ইউনূস দেশটাকে ধ্বংস করে দিয়েছে, শেষ করে দিয়েছে, ইকোনমিক অবস্থা খুবই চরম পর্যায়ে পৌঁছেছে, রাজনৈতিক কিংবা আইন শৃঙ্খলা পরিস্থিতি ইত্যাদি ইত্যাদি। কিন্তু আমরা দেখছি যে পশ্চিমা মিডিয়াগুলো, the guardian কিংবা আমরা বলতে পারি যে অন্য কোনো ডিপ্লোম্যাট অথবা মিডল ইস্টের পত্রিকা আল জাজিরা মানে গণমাধ্যম, তারা সবাই ডক্টর ইউনূসকে এখনো পর্যন্ত ফেরেশতা তুল্য মানুষ হিসেবে আহ পোর্ট্রেট করার চেষ্টা করছে। এর কারণটি আসলে কি?
ওর কারণ হচ্ছে যে তারা ইউনুসকে চিনতে পারে নাই, তারা ওই নোবেল লরেটের উপরে আছে। ইউ সি, নোবেল লরেট সে তো কিনেছে, ইয়েস পারচেজ this, ওর জন্য টেলিনর কিনে দিয়েছে এইটা। সো কোয়েশ্চেন is, ওরা তো ওই নোবেল দেখে কাজগুলি করছে, কিন্তু আমরা তো বাস্তবে দেখছি। ইউ সি, আপনি দেখেন ওর ব্যবসার অবস্থাটা, রিজওয়ানা, শুভ্র, বশিরউদ্দিন, আর কে আছে? আরো একজন আছে। এই চার পাঁচজন আছেন যারা তার এই ব্যবসা করে যাচ্ছেন, এবং এই যারা ব্যবসা করছেন এদেরকে লিগ্যাল কাভারেজ দিচ্ছে Asif Nazrul. So question is it, আমরা চিনতে পারছি তো কত টাকা মাফ করিয়েছে, কোথায় কোথায় সে ব্যবসা নিয়েছে, কার মাধ্যমে নিয়েছে, এলএনজি, ও আশিক চৌধুরী আর ইয়ে ওই যে Lutfe Siddiqui, these are business partners.
হুম হুম G.
এবং আপনি দেখেন কেমন যে আমরা কাজ করেছি লেবার লতে, আমরা যে জিনিসটা করেছি, কিভাবে ফরেন ইনভেস্টমেন্ট আসবে, যে আপনি পাঁচটা ছয়টা ইউনিয়ন এলাউ করে দিয়েছেন ইসে। Who has done this? Lutfe Siddiqui. এদেরকে কোত্থেকে এনেছেন? These are all foreign agents, ঠিক আছে? এই আশিক চৌধুরী, লুৎফে, এগুলি সব ফরেন এজেন্টস। আপনি দেখেন বিমানের চুক্তি আপনি করেছেন, চোদ্দটা বিমান কিনবেন, ফর what? আপনি উনিশটাই বিমান চালাতে পারতেছেন না। You are unable to run and maintain nineteen aircraft. তো আপনি ওই চোদ্দটা এনে কোথায় উড়াবেন? আপনার তো রুটস লাগবে যেদিকে যাবেন। You see, it's all money making. এবং তারা লুট করে। আমি যদি আজকে একটা অ্যাভারেজ করি যে পনেরো বছরে শেখ হাসিনার সময় এত টাকা লুট হয়েছে, আর এখন যদি আমি এই সতেরো আঠারো মাস বা দুই বছরের একটা অ্যাভারেজ করি, তাহলে আপনি দেখবেন this is much more, ছাড়িয়ে গেছে হাসিনার এক বছরের বা ওই অ্যাভারেজের ইসের থেকে। আর ওদেরকে আরো পাঁচ বছর দিয়ে দেন, আপনার দেশই থাকবে না। You will lose this country. So আমার কথা হচ্ছে যে আপনি যাকে বসিয়েছেন, আর দেখেন আপনি কি ওই মোল্লার ইয়েটা শুনেছেন? জামাত ইসলামের মোল্লা, ওই যে এদের যে ওইখানে লন্ডনে যে জামাতের, জি জি ব্যারিস্টার মোল্লা আজকাল ঢাকায় আছে।
আমির হামজা, ও লন্ডনের জামাতের, আচ্ছা না, ও ব্যাস শাহরিয়ার কবির, শাহরিয়ার কবির,
না না না, শাহরিয়ার কবির তো স্থানীয়।
আচ্ছা
মোল্লা হচ্ছে ওদের পিআর করে ইউরোপে।
আচ্ছা,
ব্যারিস্টার মোল্লা সে পিআর করে, he is currently in Dhaka. Molla তো স্পষ্টভাবে বলেছে, পাবলিকলি বলেছে যে ইউনূস সাহেব শেখ হাসিনা গভর্নমেন্টকে সরানোর জন্য পিআর ফার্ম এঙ্গেজ করেছিলেন এবং ওই পিআর ফার্ম এ আমরাও গিয়ে কাজ করতাম। স্পষ্ট ভাষায় বলেছে যে আমরা জামাত ইসলামী আর Yunus, we are stakeholders in removing Sheikh Hasina. ষড়যন্ত্র তো এক জায়গার থেকে হচ্ছে না, অনেক জায়গার থেকে হয়েছে। এখন এই ষড়যন্ত্রের মধ্যে তারাই পড়ে যাবে। ইউ সি, মোল্লা যদি আপনার কাছে না থাকে, আমি দেখি আমার কাছে থাকলে I will send it to you, it's very interesting. এটা তো জানা উচিত সবাইকে।
মেসেজটা কি আসলে, মেসেজটা কি?
মেসেজটা হচ্ছে দ্যাট আমরা সরিয়েছি শেখ হাসিনা ফ্যাসিস্টকে, বিএনপি is out.
আচ্ছা, না সেটা আমি করে আসছি।
জি
সেটা দাবি করেই আসছে আঠারো মাস ধরে, আবার বিএনপি দাবি করছে তারাই করেছে।
না, বিএনপি কে সে বলছে না, সে বলছে আমরা ওই পিআর ফার্মের সাথে কথা বলেছি, I have read the agreement, কত টাকা দেওয়া হয়েছে, অনেক টাকা দেওয়া হয়েছে, সে অ্যামাউন্ট কোয়ান্টিফাই করে নাই, বলেছে অনেক টাকা দেওয়া হয়েছে। তো এই জিনিসগুলি তো ডিপ স্টেটের মাধ্যমে এগুলি আগের থেকেই চলছিল। আর আমি তো জানি, আমাকে তো বলেছে একজন স্পেশাল এজেন্ট এটা, while I was in New York, we drove to New York count New York স্টেটে অরেঞ্জ কাউন্টি পর্যন্ত গেলাম, অনেক কথা হলো যাতায়াতের মধ্যে তিন ঘন্টা। তো কোয়েশ্চেন is যে এইগুলি তো ডিপ স্টেট করছে, আপনার এইখানে কোনো ইলেকশন হচ্ছে না, deep state does not want elections, deep state একটি নাটক মঞ্চস্থ করছে এইখানে এবং শেখ হাসিনাকে বাইরে রাখার জন্য, কিন্তু ইন্ডিয়ার সাথে ওরা পারবে না। At the end of the day India is very active now, specially আমেরিকার সাথে এই ট্যারিফটা ক্লোজ হয়ে গেলে খুব অ্যাক্টিভ হয়ে গেছে ইন্ডিয়া, এবং it will be very difficult for any government to consolidate itself, বুঝছেন? সো এইসব বলে লাভ নেই, আমরা খুব খারাপ অবস্থায় আছি।
না না, তাহলে আমি যে লাভ ক্ষতির হিসাবটা আসি বা যে যেটি হতে যাচ্ছে, আপনি বলছেন নাটক, এটা কোনো নির্বাচন নয়। ওকে, ঠিক আছে, এটা কোনো নির্বাচন নয়, নাটক। সেই নাটকের মধ্য দিয়ে তো একজন সোকল্ড নায়ক বেরিয়ে আসবে, একজন একটা বিজয়ী দল আসবে। যখন ওই বিজয়ী দলটি গভর্নমেন্ট ফর্ম করে ফেলবে, তখন আর ইন্ডিয়ার খেলা কি হবে? তারা কি
এখনো
জি
এখনো আমি শিওর না যে গভর্নমেন্ট কবে ফর্ম হবে। ওর কারণ হচ্ছে যে এই যে হ্যাঁ না ভোট আছে, যে অর্ডিন্যান্সটা আছে, অর্ডিন্যান্সে বলা হয়েছে একশো আশি কার্য দিবস। এই কার্য দিবসের মধ্যে আপনাকে এই জিনিসগুলি কনস্টিটিউশনে আনতে হবে, কনস্টিটিউশন মডিফাই করতে হবে, অথবা কনস্টিটিউশন ফেলে দিতে হবে, নতুন কনস্টিটিউশন লিখতে হবে। So they will be acting as a constituent assembly. It will not be a power transfer assembly, parliament, because ওই অর্ডিন্যান্সে আছে।
কিন্তু কিন্তু জি
হ্যাঁ নার যে আপনি রেফারেন্ডামের যে অর্ডিন্যান্সটা আছে সেখানে বোধহয় সেকশন ফোর ফাইভ সিক্স এই জিনিসটা আছে।
আমাদেরকে শেষ করতে হচ্ছে। অ্যাডভোকেট মহসিন রশিদ, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য। দর্শক, আপনারাও ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।